কোনো ভাই যদি এগুলো ঘরের মধ্যে লাগে আপনার ঘরের লুকই চেঞ্জ হয়ে যাবে। শার্টের মধ্যে কত সুন্দর মুসলিম, আপনার চাইলে paikari দামে খুচরা নিতে পারেন। মনে হয় স্বর্ণের খোদাই করা আছে।
দাম যেটা বলতেছেন আসলে আবার বেড়ে যাবে না তো?
না না ভাই বেরোবে না ইনশাল্লাহ, আসলে কিছু কম রাখবো ইনশাল্লাহ।
বরঞ্চ কমবে নাকি? আচ্ছা ঠিক আছে।
খুবই সুন্দর একবার আর লাক্সারি পর্দা আর কি যেগুলো বলে। এই একটা আছে 600 টাকা, ইসলামপুরের সবচেয়ে বড় শোরুম আমাদের, যে 1100 টাকা পড়বে।
এগুলো ফিট হচ্ছে 1100 টাকা।
আবার মধ্যে খুবই সুন্দর,
যদি কেউ ধরেন বর্ডার করতে চায়, লেস দিতে চায়, ডিজাইন করাতে চায়,
এগুলো সবই আমরা অ্যাড করে দিতে পারবো, সমস্যা নেই। এগুলো দামটা আলাদা আসবে, ঠিক আছে।
আর
ভাই, আপনি 1 কোটি টাকা 2 কোটি দিয়ে বাড়ি করছেন, যদি আপনি এই পর্দাগুলো লাগান আপনার লুক আরো চেঞ্জ হয়ে যাবে। এটা পড়বো অনলি ডিজাইন সহ আপনার পড়বো হলো 2250 টাকা।
বিশাল প্রতিষ্ঠান, অনেক আইটেম, যার যেটা দরকার আপনি নিতে পারবেন।
অনেক আইটেম। হ্যাঁ হ্যাঁ, অনলি 4 কুচির এক পিস 280 টাকা। নেট এবং ভেলভেট দুইটাই নিতে পারবেন।
হ্যাঁ
এই পর্দাটা অনলি মাত্র 150 টাকা।
আসসালামু আলাইকুম দর্শক, বাংলাদেশের বৃহত্তম পাইকারি পর্দার মার্কেটে আজকে আপনাদেরকে নিয়ে আসছি। দেখেন কত বিশাল বড় দোকান। এই দোকান থেকে কিন্তু এর আগেও আমরা ভিডিও দিছি, প্রচুর সাড়া দিয়েছেন আপনারা। যারা আসলে দেশ এবং দেশের বাইরে থেকে দেখছেন আমাদেরকে ফলো করে রাখবেন এবং পর্দার দামাদাম জানানোর জন্য আজকের এই ভিডিও। আমাদের সাথে ভাই আছে, প্রথমে ভাইয়ের ঠিকানাটা একটু জেনে নিতে চাই।
আমাদের ঠিকানা হচ্ছে dhaka ইসলাম যে নবাবের মেইন গেট, এই গেট উল্টা পাশ ফার্স্ট সিকিউরিটি ব্যাংকটা আঙ্গার। আসলে আমাদের দোকান নাম হচ্ছে আব্দুল করিম পর্দা বিতান, পেয়ে যাবেন ইনশাল্লাহ, ঠিক আছে।
আচ্ছা, তো আমরা একটু ধারণা দিই ঘুরিয়ে ঘুরিয়ে।
আমাদের এখানে সব কম দাম থেকে শুরু করে একদম হাই কোয়ালিটির যত ধরনের পর্দা থাকবে ইনশাল্লাহ আমাদের এখানে পাবেন ইনশাল্লাহ। আমাদের ইসলামপুর দোকান, আমাদের এখানে paikari সব, ঠিক আছে। আপনারা চাইলে paikari দামে খুচরা নিতে পারেন, ঠিক আছে।
হ্যাঁ,
এই দেখেন ভাই আপডেট ডিজাইন, 2000 এই এক সপ্তাহ হয়েছে এই পর্দাটা আসছে, বুঝছেন, একবার নতুন লেটেস্ট কালেকশন, ঠিক আছে।
হুম হুম আচ্ছা, হুম হুম
এগুলো খুবই সুন্দর, মোটা এবং ভারী অনেক, 5 কেজি ওইটা এই পর্দাগুলো, ঠিক আছে।
আচ্ছা,
ব্ল্যাক আউট 2 পাশ ব্যবহার করতে পারবো, 2 পাশ ব্যবহার করতে পারবো, সেম দুটো পাশ, ঠিক আছে।
হুম ঠিক আছে।
এগুলো পড়বো অনলি হচ্ছে আপনার 2150 টাকা। হ্যাঁ, 4 কুচির এক পিস অনলি 2150 টাকা।
2150 টাকা।
এটা কালার হবে একটা কালার, ঠিক আছে।
হুম হুম
এগুলোর মধ্যে আরও আছে, দেখেন, এই দেখেন, বুঝছেন, শার্ট পুতরে একটা ফুল থাকবে, ভিতরে শার্টিং থাকবে, খুবই সুন্দর, একবার দুই পাশ ব্যবহার করা যাবে।
হুম
এগুলো 2 পার্ট 1 টুইন কাপড়, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
এই কালার আছে এগুলার, সম্পূর্ণ দেখেন কালারগুলো ভাই খুবই সুন্দর।
আচ্ছা।
এগুলো আনকমন, এই যে এক সপ্তাহের মধ্যে নামছে এগুলো, ঠিক আছে ভাই। এই আর একটা কালার আছে দেখেন, খুবই সুন্দর, একবার লাক্সারি পর্দাগুলো ভাই। কোনো ভাই যদি এগুলো ঘরের মধ্যে লাগে আপনার ঘরের লুকই চেঞ্জ হয়ে যাবে।
দেখেন কত সুন্দর, মনে হইতেছে বাগানে চলে আসছে।
হ্যাঁ, আমরা এখান থেকে সব জায়গায়, হ্যাঁ আমরা এখান থেকে সব জায়গায় ইনপুট করি ভাই, ঠিক আছে।
হ্যাঁ
আমাদের এখান থেকে সবাই নিয়ে নিয়ে বিক্রি করে, খুবই সুন্দর। ইসলামপুরের সবচেয়ে বড় শোরুম আমাদের এখানে, ঠিক আছে। এই দেখেন, তারপরে এই যে এগুলো আছে ভাই দামির মধ্যে, ঠিক আছে, খুবই সুন্দর পর্দাগুলো দেখেন, কত আনকমন পর্দা।
হুম
এগুলো কিন্তু টু ইন কাপড়, দুই পাশ ব্যবহার করা যাবে, ঠিক আছে।
আচ্ছা,
এগুলো এখন সফট কাপড়, খুবই সফট, এগুলো অনেক মূল্যবান। আপনি আমাদের শোরুমে না আসলে আপনি বুঝতে পারবেন যে কত কোয়ালিটির পর্দা আমাদের এখানে আছে, কত সফট।
একটু দেখাতে চাই, দেখেন কত সফট, রাজকীয় পর্দা।
হ্যাঁ, রাজকীয় পর্দা সব কোয়ালিটির আছে আমাদের এখানে ভাই।
আচ্ছা, অনলাইনের কল্যাণে আপনারা দেখতে পাচ্ছেন, আগে কিন্তু জানতেনও না কোথা থেকে এগুলো যায়, তাই না?
জি জি জি, জানতো না জি এগুলো, জি জি জি।
হ্যাঁ
আজকে আমরা দেখেন এটা ভাই, এই এক কালার মধ্যে কত মোটা পর্দা এটা, ঠিক আছে, খুবই মোটাই দেখেন। এগুলো আপনি আমাদের ইসলামপুরতে আমাদের এখান থেকে যদি অন্য জায়গা থেকে কিনেন, এগুলো আপনার 600 700 800 টাকা বেশি কিনতে হবে, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ,
আমাদের এখান থেকে নিয়ে তারা লাভ করবে, এই জন্য আমরা এটা পর্দা দিচ্ছি অনলি পাইকারি রেট অনলি 2250 টাকা।
আচ্ছা,
হ্যাঁ, 4 কুচির এক পিস অনলি 2200।
2250 টাকা। এই আপনার হাতে যেটা ঝুলানো আছে এটাই 2250 টাকা, ঠিক আছে?
জি, 4 কুচির এক পিস, ঠিক আছে।
হুম
এগুলো সবগুলো 4 কুচি বলছি, আপনি 6 কুচি 8 কুচি যে যে নিতে পারেন দেওয়া যাবে, সমস্যা নেই, ঠিক আছে।
ঠিক আছে।
এটা হলো 2750 টাকা 4 কুচির এক পিস।
হ্যাঁ হ্যাঁ
এই যে কালার আছে দেখেন, এগুলো আছে, তারপরে এই আছে দেখেন, খুবই সুন্দর ভাই পর্দাগুলো, একবার লাক্সারি।
কালার এগুলো একই দামে ভাই,
না এটা হলো 2750 টাকা দেখেন, খুবই সুন্দর।
2750 টাকায়।
হ্যাঁ এগুলো ভাই লাক্সারি পর্দা, ঠিক আছে ভাই।
হুম হুম,
আপনি 1 কোটি টাকা 2 কোটি দিয়ে বাড়ি করছেন, যদি আপনি এই পর্দাগুলো লাগান আপনার লুক আরো চেঞ্জ হয়ে যাবে, মনে হবে আপনি একটা বাংলাদেশের অনেক সুন্দর একটা বাড়িতে বসবাস করতেছেন।
অবশ্যই নিঃসন্দেহে।
দেখেন খুবই সুন্দর।
আচ্ছা।
এই দেখেন এই পর্দাগুলো লাগালে আপনার ঘর লুক চেঞ্জ হয়ে যাবে পুরো সেম। এই দেখেন এই পর্দাগুলো আরেকটা কালার আছে দেখেন, খুবই সুন্দর।
হুম,
দেখেন এই পর্দাগুলো দেখেন খুবই সুন্দর, 2750 টাকা। এই দেখেন ভাই এই এক সপ্তাহে এই 3 দিন আগে আসছে এই পর্দাটা, খুবই সুন্দর দেখেন ভাই।
ওহো, অস্থির অস্থির একটা পর্দা দেখেন।
আপনি কোথায় এগুলো পাইবেন না, ঠিক আছে, খুবই সুন্দর পর্দাগুলো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা।
এই যে এটার মধ্যে দুইটা কালার হবে ভাই, দেখেন এই আরেকটা কালার দেখেন কত সুন্দর পর্দাগুলো দেখেন ভাই, অনেক সুন্দর টুইন কাপড়, দুই পাশ ব্যবহার করা যায়, ঠিক আছে।
হুম, মাশাআল্লাহ, দুই পাশ ব্যবহার করা যাবে
এগুলো পড়বো অনলি 2250 টাকা। হ্যাঁ 4 কুচির এক পিস অনলি 2250 টাকা।
2250 টাকায়।
এই দেখেন আপডেট কালেকশন, এগুলো ভাই আপডেট কালেকশন, এই এক সপ্তাহের মধ্যে আনছে দেখেন।
ঠিক আছে। হুম হুম,
এই আরেকটা আছে, ঠিক আছে,
ধৈর্য সহকারে দেখতে এরকম অনেক কালেকশন আমরা দেখানোর চেষ্টা করবো।
অনেক কালেকশন আছে, ঠিক আছে।
হ্যাঁ।
এগুলো মাত্র হচ্ছে আপনি 4 কুচি 2250।
হুম
এই আরেকটা আছে ঢাকার কিং, ঠিক আছে, গোল্ডেন সুতা সিলভার সুতা দিয়ে কাজ করা এবং সফট, এগুলো হবে আপনি 1600 টাকা।
হুম, কত ভাই? 1600 টাকায়।
হ্যাঁ এই যে একটা কালার আছে 1600 টাকা, ঠিক আছে।
হ্যাঁ।
তারপরে এই একটা দেখেন ভাই, শার্টের মধ্যে কত সুন্দর মুসলিম, মানে এগুলো আপনি যদি হাতে না ধরেন ভাই বুঝতে পারবেন সহজে, ঠিক আছে।
হুম, আচ্ছা, স্ক্রিনশট দিয়ে আপনাকে পাঠাইলে ছবি চাইলে ছবি দিতে পারবেন না?
হ্যাঁ এগুলোর মধ্যে আপনার প্রত্যেকটা বাজে করে একটা করে ফুল থাকবে আমার, ঠিক আছে।
আচ্ছা।
এই যে প্রত্যেকটা বাজে বাজে একটা করে ফুল থাকবে। এগুলো 4 কুচির এক পিস পড়বে 2250 টাকা।
হুম হুম,
হ্যাঁ এটার মধ্যে কালার হবে একটা কালার, ঠিক আছে ভাই।
2250 টাকায়। ও
এগুলো আপনি হাতে না দিলে বুঝতে পারবেন এগুলো কি কাপড়, একবার মুসলিমের মতন কাপড়গুলো, মুসলিম সুতা যেভাবে দিয়ে কাজ করে আমাদের এই পর্দাগুলো ওরকম ওরকম মোটা এবং সফট।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা।
এই দেখেন ভাই এগুলো সব আপডেট ডিজাইন।
হুম হুম,
এই দেখেন এই একটা আছে, কত সুন্দর পর্দা দেখেন ভাই, এক সুন্দর ভাই, অনেক সুন্দর।
বাহ, বাংলা বাড়ির জন্য সেই হবে রে ভাই।
এই পর্দাগুলো খুবই সুন্দর, একবার রানিং অনেক চলাচল এই পর্দাগুলো দেখেন, স্টেপ পর্দা, একটা ফুল একটা স্টেপ, একটা ফুল একটা স্টেপ, ঠিক আছে।
আচ্ছা।
অনলি আপনি 2000 টাকা এটা, ঠিক আছে।
হুম হুম, আচ্ছা।
তারপরে এদিকেও আছে ভাই, ঠিক আছে।
হুম,
এই দেখেন এই পর্দাগুলো দেখেন খুবই সুন্দর, একবারে লাক্সারি পর্দা যাকে বলে, আইডিয়া দিচ্ছে,
আমরা কিন্তু শুধু উপরেরটা দেখাচ্ছি, নিচে কিন্তু অনেক অনেক কালেকশন আছে।
অনেক কালেকশন আছে দেখেন। এই দেখেন এগুলো আছে অনলি আপনি 2000 টাকার মধ্যে।
হুম হুম
এই যে এটা আছে 2000 টাকার মধ্যে, 4 কুচির এক পিস অনলি 2000 টাকা ভাই, ঠিক আছে।
হুম,
তারপর আমরা এই যে আরেকটা দেখবো, এটা সেন মুকুটের মধ্যে, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ,
এটা হচ্ছে গোল্ডেন সুতার কাজ করে, ঠিক আছে। দেখেন এই দেখেন গোল্ডেন ফুল এবং গোল্ডেন সুতা দিয়ে কাজ করা, মনে হয় স্বর্ণের খোদাই করা আছে, ঠিক আছে।
আচ্ছা। হুম হুম,
দেখেন পর্দাগুলো শুধু দেখবেন ভাই, ঠিক আছে।
অস্থির অস্থির।
এগুলো দেখে যদি হাতে না ধরেন এগুলো বুঝতে পারবেন, অনলি 1650 টাকা, ঠিক আছে।
হুম হুম হুম।
এই দেখেন,
আচ্ছা, দাম যেটা বলতেছেন আসলে আবার বেড়ে যাবে না তো?
না না ভাই বেরোবে না ইনশাল্লাহ, আসলে কিছু কম রাখবো ইনশাল্লাহ, ঠিক আছে।
বরঞ্চ কমবে নাকি? আচ্ছা ঠিক আছে।
এইগুলো দেখেন, এই যে পর্দাগুলো দেখেন অনলি আপনার 1500 টাকা।
হুম হুম,
দেখেন ভাই 1500 টাকা। এই যে 1450 টাকা, 4 কুচির এক পিস অনলি 1450।
1450 টাকা। হুম
এই আরেকটা কালার, এটা হচ্ছে গোল্ডেন কালার, আর এটা হচ্ছে অ্যাশ ব্লু কালার।
আচ্ছা ভাই, এটা কি সঙ্গে সঙ্গে নিতে পারবে রেডি করে?
না না ভাই আমাদের এখানে সম্পূর্ণ অর্ডারই কাজ করা হয়, রেডিমেড কোনো কাজ থাকে না, কারণ এগুলো দামি পর্দা, এক একজনের এক এক সাইজের মাপ, ঠিক আছে।
হুম হুম
আপনার চাইলে অর্ডার দিতে হবে এবং বানিয়ে দিতে।
হুম
মধ্যে একটা আছে 1600 টাকার মধ্যে।
হুম হুম
তারপরে এই যে কালার আছে এগুলোর, ঠিক আছে, এই কালার একটা, তারপরে এই যে এটার আপডেট লেটেস্ট আসছে, তারপরে এই একটা আসছে, তারপরে এই একটা আরেকটা আছে, বট গাছের ডিজাইনের মধ্যে খুবই সুন্দর ভাই, ঠিক আছে।
হুম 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 আচ্ছা।
আরো পিছন সাইডে আছে, আমরা সব দেখানো সম্ভব না ভাই, ঠিক আছে।
হুম হুম হুম।
আমরা কিছু কিছু দিয়ে ধারণা দিচ্ছি। আর যদি আরো দামি নিতে চান ভাই, তারপরে এইগুলো পর্দা আমাদের আছে, এদিকে আছে, এই পাশে, হ্যাঁ এই পাশে আছে এক কালার মধ্যে, এগুলো হালকা জল সাপের মধ্যে আছে, ঠিক আছে।
আর একটু দামের মধ্যে। হুম।
এগুলো খুবই সফট, এখন দামি পর্দা, ঠিক আছে।
আচ্ছা।
তারপর আবার এই যে পর্দাগুলো আছে বেলভেটের মধ্যে, খুবই সুন্দর একবার, আর লাক্সারি পর্দা আর কি যেগুলো বলে।
হুম হুম।
এই দেখেন বেলভেটের মধ্যে খুবই সুন্দর, এগুলো হচ্ছে আপনার 1650 টাকা, 4 কুচির এক পিস।
আচ্ছা।
এই যে এক কালার আছে, একটা কালার, তারপর লাক্সারি একটা আরেকটা কালার, খুবই সুন্দর পর্দাগুলো।
হুম হুম। আচ্ছা।
তারপরে একটা আছে 2100 টাকার মধ্যে, 4 কুচির এক পিস, একটা আছে, ঠিক আছে, সিগিরির মধ্যে।
হুম হুম। আচ্ছা।
এগুলো ব্ল্যাক আউট টুইন কাপড়, দুই পাশ ব্যবহার করা যায়, ঠিক আছে ভাই।
হুম।
তারপর কাজ ভাঙা ডিজাইন আছে, দেখেন এই যে কাজ ভাঙার মধ্যে খুবই সুন্দর, এগুলো লাক্সারি পর্দা ভাই। এক যদি আপনার পর্দা এগুলো বাড়িতে লাগান, তা আপনার একদম বাড়ি চেঞ্জ হয়ে যাবে পুরো, মনে হবে রুমটা অন্যরকম অন্যরকম।
আচ্ছা, অন্যরকম।
আপনি যত টাকা দিয়ে বাড়ি করেন, পর্দা যতক্ষণ পর্যন্ত লাগাবেন না আপনার তত পর্দা রুম সুন্দর হবে না।
হ্যাঁ হ্যাঁ,
যখন আপনি পর্দাগুলো লাগাবেন তখন আপনার পর্দার রুম সুন্দর হয়ে যাবে।
ঠিক আছে।
এই দেখেন এগুলো আছে। তারপরে এই একটা আছে ভাই, দেখেন এটা দেখেন খুবই সুন্দর ভাই, একবার লাক্সারি পর্দা, যে লাক্সারি কয়, যে লাক্সারি আমাদের সব ধরনের এখানে পর্দা আছে ভাই, ঠিক আছে।
ওহ, সুপার। হুম।
তারপরে এগুলো আছে, এই দেখেন শেষ নেই কালেকশনের শেষ নেই ভাই, চেন মুকুটের মধ্যে খুবই সুন্দর, 1600 টাকার মধ্যে, ঠিক আছে।
আচ্ছা, দামি তো অনেক দেখাইলাম, কিন্তু সবার বাজেট তো আর এত নাই, আর একটু কমের মধ্যে অনেকে চায়।
না না এই দেখেন এদিকে আছে অনেক আছে ভাই, দেখায় সব সম্ভব না আমাদের।
হ্যাঁ।
আমাদের দোকানে অনেক দামি পর্দা আছে, আপনি চাইলে নিতে পারবেন। এই যে এগুলো আছে অনেক আছে, 1600 1700, এগুলো আছে 2000 টাকার মধ্যে, ঠিক আছে।
হুম হুম। 2000 টাকার মধ্যে।
তারপর আমাদের কিছু সিআরপি কাপড় আছে, ঠিক আছে।
হুম হুম
এই দেখেন এই সিআরপি গুলো আপনারা দেখতে পারবেন, এই দেখেন সিআরপির মধ্যে, ঠিক আছে।
হুম। আচ্ছা,
এগুলো অনলি আপনার হচ্ছে 600 টাকার মধ্যে।
600 টাকার মধ্যে।
এই একটা আছে 600 টাকা, এই একটা আছে 600 টাকার মধ্যে, ঠিক আছে।
হুম। আচ্ছা
তারপরে একটা আছে, এগুলো অনেকে ইন্ডিয়ান করে বিক্রি করে, ঠিক আছে ভাই। আসলে ইন্ডিয়ান না, এটা আমাদের গার্মেন্টসের কাপড়, খুবই ভালো কাপড়।
আচ্ছা, মাশাআল্লাহ।
এগুলো নিজেরা আমরা, ইন্ডিয়ানও আছে কিন্তু এটা আমরা নিজেরাই তৈরি করছি, ঠিক আছে।
হুম হুম হুম।
এই যে গার্মেন্টস থেকে আমরা নিজেরা সুতা দিয়ে তৈরি করে আনছি, ভালো ভালো মানের কাপড় আছে ভাই।
বাংলাদেশেও কিন্তু বহু মাল তৈরি হচ্ছে, বাংলাদেশ থেকে আবার ইন্ডিয়াতেও যাচ্ছে।
এগুলো অনেক ইন্ডিয়ান যায় ভাই, এই কাপড়গুলো ইন্ডিয়ান যায়, আসলে এই জন্য ইন্ডিয়ান বলে, বুঝতে পারছেন?
হ্যাঁ। হুম। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
ইন্ডিয়া যায় তো এই জন্য ইন্ডিয়ান বলতেছে এগুলো।
আচ্ছা,
এই যে দেখেন খুবই সুন্দর, এই যে দেখেন এগুলো আছে অনলি 600 টাকার মধ্যে। তারপরে একটা আছে 600 টাকা, বুঝতে পারছেন? তারপরে একটা আছে 600 টাকা, হ্যাঁ 600 টাকা।
এগুলো সব 600 টাকার মধ্যে,
এই যে এই একটা আছে 600 টাকার মধ্যে, হ্যাঁ এগুলো একটু মোটা কাপড়, এই একটা আছে 600 টাকা।
মোটা কাপড়ের। হ্যাঁ, ঠিক আছে।
হিউজ পরিমাণ আছে, এই যে 600 ভাই, কতগুলো দেখাবে 600, এদিকেও আছে ভাই, ঠিক আছে।
হুম হুম হুম।
এই দেখেন অভাব নেই ভাই, 600, তারপরে 600, এই যে 600, 600 টাকার মধ্যে, ঠিক আছে।
ওকে।
600, 600, হিউজ পরিমাণ আছে ভাই, দেখানো সম্ভব না।
আচ্ছা, এই পাশে যে একটা ঝুলে রাখছেন এটা কি জিনিস ভাই?
এগুলো হেলমেট এদিকেও আছে, সামনেও আছে হেলমেট, ইনশাল্লাহ আমরা দেখাবো।
হ্যাঁ। আচ্ছা, আমরা ওগুলো দেখাবো। হ্যাঁ, অবশ্যই।
জি জি, আমরা এই যে হেলমেটগুলো দেখাবো, ঠিক আছে।
আচ্ছা, হ্যাঁ।
এই যে হেলমেটের সিস্টেম এই পাশে দেখেন, এই যেগুলো যে হেলমেট, ঠিক আছে, ড্রয়িং ডায়ের মাঝখানে লাগায়, দরজা লাগায়, সব জায়গায় লাগাইতে পারবেন, ঠিক আছে।
হুম, ঠিক আছে।
এগুলো ফিট পড়বে অনলাইন হচ্ছে 1100 টাকা, জি 1100 টাকা পড়বে, ঠিক আছে।
এগুলো ফিট হচ্ছে 1100 টাকা। আচ্ছা।
এরপর যদি কোনো বাইরে এরকম লো বাজেটের মধ্যে, দামি আমাদের এই পাশেও আছে, অনেকগুলোই আছে, ঠিক আছে, দামি আছে, কম দামি আছে।
হুম হুম হুম
এদিকে আপনাদের এক কালারও আছে, যদি এক কালার নিতে চায় এক কালার দেওয়া যাবে, সমস্যা নেই। এক কালার মধ্যে হিউজ পরিমাণ আছে ভাই, দেখায় শেষ করা যাবে না, ঠিক আছে।
হুম।
এই দেখেন এগুলো আছে 1850 টাকার মধ্যে।
আচ্ছা।
এটা আছে 1850, 4 কুচির এক পিস অনলি 1850 টাকা, ঠিক আছে ভাই।
হুম।
তারপরে এই একটা আছে দেখেন, এগুলো জলসাবের মধ্যে খুবই সুন্দর।
আচ্ছা, যদি কেউ ধরেন বর্ডার করতে চায়, লেস দিতে চায়, ডিজাইন করাতে চায়।
এগুলো সবই আমরা অ্যাড করে দিতে পারবো, সমস্যা নেই। এগুলো দামটা আলাদা আসবে, ঠিক আছে।
আচ্ছা।
এই যে একটা আছে, এটা আছে 1850, 4 কুচির এক পিস অনলি 1850 টাকার মধ্যে।
হুম হুম।
এই যে আর একটা আছে কফি কালার, তারপরে একটা আছে ডিজাইন করা ভাই, ঠিক আছে।
আচ্ছা। হুম।
এটা খুব হ্যাঁ, আপনি চাইলে এক কালার নিতে পারবেন, ডিজাইন করে নিতে পারবেন, ঠিক আছে।
এটা কি ডিজাইন করাই থাকবে নাকি চাইলে এক কালার নিতে পারবে? হ্যাঁ,
এটা পড়বো অনলি ডিজাইন সহ আপনার পড়বো হলো 2250 টাকা। আর 4 কুচির এক পিস, আর ডিজাইন ছাড়া পড়বো 1850।
2250 টাকা। হুম হুম।
এই দেখেন এক কালার মধ্যে হিউজ পরিমাণ ভাই, কোনটা থেকে কোনটা দেখাবো আমি এটাও চিন্তা করতে পারতেছি না।
আরে ভাই।
দেখেন পিছনেও আছে ভাই, হ্যাঁ পিছনেও আছে, তারপরে এই যে এই পাশেও আছে, ঠিক আছে।
আচ্ছা।
কিছু কম, এরপরে কোনো ভাই যদি একটু বাজেট কম থাকে তারা যে এগুলো নিতে পারবো চায়নার মধ্যে, ঠিক আছে।
হুম।
এটা অনলি পড়বো আপনার 750 টাকা।
750 টাকা।
হ্যাঁ, 4 কুচির এক পিস অনলি 750 টাকা।
হুম
এটাও 750 টাকা রাখা যাবে, এই লেসটা ছাড়া, ঠিক আছে, লেসের দাম আলাদা।
হুম।
এই যে এটাও 750 টাকা রাখা যাবে, 4 কুচির এক পিস অনলি 750।
আচ্ছা।
এই আর একটা আছে অনলি 750 টাকা, ঠিক আছে।
হুম
তারপরে এই একটা আছে পর্দা, খুবই সুন্দর লাক্সারি পর্দা, ঠিক আছে।
হুম হুম।
এগুলো মানে যদি বাসায় লাগে আপনার লুক চেঞ্জ হবে, অনলি 750 টাকা।
ঠিক আছে।
এই যে আরেকটা আছে অনলি 750 টাকার মধ্যে,
হ্যাঁ।
অনেকগুলা কালার ভাই, 750। এই যে এটা আছে 800 টাকার মধ্যে।
হুম হুম।
তারপরে এটা আছে অনলি আপনার 800 টাকা। তারপরে এটা আছে 800 টাকার মধ্যে, খুবই সুন্দর লাক্সারি পর্দা।
আচ্ছা।
এই দেখেন এই একটা আছে 850 টাকার মধ্যে।
হুম
তারপরে এই একটা আছে, আর এই একটাও আছে, ঠিক আছে।
হুম।
এগুলো খুবই সুন্দর, একবার মানে কম বাজেটের মধ্যে সবচেয়ে ভালো কাপড়, ঠিক আছে। আরো হিউজ পরিমাণ ডিজাইন আছে পিছনে, এই যে দেখি এদিকে আছে, সবগুলো দেখানো সম্ভব না ভাই।
ঠিক আছে, ঠিক আছে।
এই যে পিছনে আছে অনেক, 750 টাকা।
ডিজাইনের শেষ নাই, মানে যে যেহেতু যত চায়, যেহেতু বিশাল প্রতিষ্ঠান, অনেক আইটেম, যার যেটা দরকার আপনি নিতে পারবেন।
ডিজাইনের শেষ নাই, কালারের শেষ নাই, ঠিক আছে, অনেক আইটেম। হ্যাঁ হ্যাঁ, এরপর যদি কোনো ভাই একটু কম চায়, ভাই আমি একটু বাজেট কম, দেশি মানের মধ্যে ভালো কাপড়, তারা যে হোম টেক্সেরগুলো নিতে পারবে ভাই। এই যে হোম টেক্সেরগুলোর মধ্যে আছে খুবই ভালো কাপড়, এটা আছে ফুটবল ডিজাইনের মধ্যে, অনলি 4 কুচির এক পিস 280 টাকা, ঠিক আছে।
হুম হুম। আচ্ছা।
লেস ছাড়া, লেস দিলে আপনি লেসের দাম আলাদা আসবে।
হুম
এটার মধ্যে তিনটে চারটা কালার আছে, এই একটা ডিজাইন করা আছে, এটাও খুবই সুন্দর, অনলি 280 টাকা।
হুম
এই আরেকটা কালার আছে গোলাপি কালার মধ্যে, খুবই সুন্দর, এটাও খুবই সুন্দর।
হুম
তারপরে এই একটা আছে আঙ্গুর পাতায় অ্যাশ কালার মধ্যে, খুবই সুন্দর, এগুলো পড়বো অনলি 280 টাকার মধ্যে, ঠিক আছে।
হুম। বাহ, 280 টাকায় কত চমৎকার দেখেন।
এই আরেকটা আছে খুবই সুন্দর, অনলি 280 টাকা লেস ছাড়া, ঠিক আছে ভাই।
হ্যাঁ। আচ্ছা
এই যে এটা পড়বে অনলি আপনার 270 টাকা, 4 কুচির এক পিস। এটার মধ্যে দুইটা কালার হবে, আর একটা কালার, হ্যাঁ ডিজিটাল প্রিন্টের মধ্যে খুবই লটকন ডিজাইন বলে।
আচ্ছা আচ্ছা। ডিজিটাল প্রিন্ট। হ্যাঁ।
এই যে একটা হচ্ছে দুবাই ডিজাইন ভাই, দুবাই ডিজাইনের মধ্যে খুবই সুন্দর, এটা sea green colour, lemon colour বলে যেটাকে।
হুম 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 হুম। আচ্ছা।
এটার মধ্যে 3-4টা কালার আছে। তারপর হচ্ছে এই যে তারা ডিজাইনের মধ্যে খুবই সুন্দর, এই দেখেন এগুলো আছে, এগুলো পড়বে অনলি আপনার হচ্ছে 280 টাকা।
হুম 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 হুম।
হ্যাঁ 280 টাকা, দুইটা কালার হবে, আর একটা কালার হবে, ঠিক আছে।
280 টাকায়। আচ্ছা।
খুবই সুন্দর এই পর্দাগুলো, অনলি 280 টাকার মধ্যে।
হুম। তারপরে?
এই একটা পাতা ডিজাইন আছে,
হ্যাঁ।
এই দেখেন খুবই সুন্দর এগুলো দেখেন, পাতা ডিজাইন দুইটা কালার হবে। হ্যাঁ, জাম পাতার মধ্যে এগুলো হচ্ছে 300 টাকা, 4 কুচির এক পিস অনলি 300 টাকা।
হুম
এই গোলাপি কালার এই একটা আছে মাত্র অনলি 300 টাকা, ঠিক আছে।
হুম
তারপর আয়না ডিজাইন ভাই, এই পর্দাটা কত সুন্দর ভাই, অনেক সুন্দর।
আচ্ছা আচ্ছা।
দেখেন এই পর্দাটা একবার অনেক রানিং পর্দা, ঠিক আছে, অনেক সুন্দর এই পর্দাটা চলে ভালো, বুঝছেন।
হুম আচ্ছা আচ্ছা,
এটা পড়বে হলো অনলি আপনার হচ্ছে 300 টাকা।
300 টাকা।
আর একটা কালার খুবই সুন্দর।
হুম
এগুলোর প্রত্যেকটা পর্দা ফুলে ফুলে থাকবে, ঠিক আছে, পর্দা পুরো ফুলে ফুলে মিলানো থাকবে।
হুম
এই দেখেন নতুন আরেকটা ডিজাইন আছে আপনার সিকুল ডিজাইন বলে এটাকেই, এটাও খুবই সুন্দর, একবার আনকমন, ঠিক আছে।
হুম হুম
এটার দাম পড়বে অনলি হচ্ছে 300 টাকা। এটার মধ্যে তিনটা কালার হবে, এই একটা কালার আর এই একটা কালার, ঠিক আছে।
আচ্ছা, এই লেসগুলো যদি বানাইতে চায়, দিতে চায়,
হ্যাঁ, লেস যদি কোনো ভাই লেস পাইপিং বর্ডার দিতে চাই, এগুলোর দাম আলাদা আসবে, ঠিক আছে, অ্যাড করে দিতে হবে।
হ্যাঁ অ্যাড করে নেবে। কি লেসের কি অনেক দাম ভাই?
না, এটা লেস দাম আপনার গজ মাত্র 100 টাকা, 100 টাকা গজ।
100 টাকা গজ। তাহলে একটার মধ্যে মানে চার পাটের যেটা পর্দাতে কত লাগবে?
হ্যাঁ, আবার 130-40 টাকা খরচ হয়, 30-40 টাকা।
130-40 টাকা।
এই যে দেখেন মরিচ ফুল ডিজাইন, এটাও খুবই সুন্দর ভাই, এই পর্দার অনেক চলাচলে, ঠিক আছে, ভালো।
আচ্ছা। হুম হুম
আপনার সবসময় যদি রাফ ইউজ করতে চান তারা এগুলো নিতে পারবে ইনশাল্লাহ।
আচ্ছা, হ্যাঁ
এগুলো একবার রং বুসের সম্পূর্ণ গ্যারান্টি আছে এই পর্দাগুলো, খুবই সুন্দর, অনলি 280 টাকায়।
ঠিক আছে।
এই যেগুলো আছে।
হুম
তারপরে একটা আছে মাশরুম ডিজাইনের মধ্যে, এটাও খুবই সুন্দর ম্যাজেন্টা কালার, এগুলো নিলে ময়লা টয়লা কম হবে।
হুম
হ্যাঁ, এগুলো রং বুসকার গ্যারান্টি আছে অনলি আপনার 300 টাকায়।
হুম
এই একটা আছে 280 টাকার মধ্যে, আপনার গার্ডেন ফুল, ঠিক আছে, গার্ডেন ফুলের মধ্যে মনে হয় পর্দাটা লাগাইলে আপনার মনে হয় বাসায় গার্ডেন ফুল, মানে একবার বাগানে বসে আছে।
হুম হুম একেবারে বাগান বাড়িতে আছে। হ্যাঁ, এটাই নিয়ম। আসলে দেখতে সুন্দর হলেই কিন্তু জিনিসগুলো আপনার ফুটে তুলবে, ঘরটাকে সাজিয়ে তুলবেন।
এই দেখেন এটা আছে, হ্যাঁ, জামদানির মধ্যে খুবই সুন্দর এই কালারটা, ঠিক আছে ভাই, দেখালে সম্ভব নয়, ঠিক আছে।
হ্যাঁ ঠিক আছে। আচ্ছা যাই হোক ভাই, দেখাইলে তো অনেক দেখানো যায়, হ্যাঁ ভিডিও অনেক লং হয়ে যাবে।
এই একটা দেখেন, তারপরে এই একটা আছে, এগুলো 300 টাকার মধ্যে, ঠিক আছে।
হুম ঠিক আছে।
দেখেন ভাই এগুলোর মধ্যে ভাই দেখালে সবই শেষ নাই, দেখালে আরো পিছিয়ে আছে আমাদের, আপনাদের চাইলে দেখতে পারবেন, হোয়াটসঅ্যাপের মতো নক দিলে আমরা ছবিগুলো দেখে পাঠিয়ে দিব আপনাদের।
হুম হুম
তারপরে যে বেলভেটের মধ্যে আছে, যারা বেলভেট নিতে চায়, ঠিক আছে, নেট এবং বেলভেট দুইটাই নিতে পারবে, ঠিক আছে, খুবই সুন্দর।
নেট নেট, হ্যাঁ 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 আচ্ছা
এগুলো এভাবে এলে ভেন্দে রাখে, এভাবে একের ভিতরে দুই, ঠিক আছে, এভাবে ভেন্দে রাখে।
হ্যাঁ
আপনি এই পর্দা নিলে এগুলো চায়না বেলভেট, ঠিক আছে, এগুলোর দাম পড়বে অনলি 1200 টাকা।
হুম 1200 টাকা।
হ্যাঁ, এর মধ্যে বাংলা আছে একটা পাতলা, ওইটা পড়বে হলে আছে 900 টাকা।
আচ্ছা, 1200 টাকায় ভেলভেট।
হ্যাঁ, এটা মোটা বেলভেটটা, মোটাটা, এটা যে পাতলাটা নেবে।
হুম
অনেকে আপনারা অনলাইন দেখেন এগুলো পাতলা, আমাদের এখানে আপনার চায়না আছে মোটা, ঠিক আছে। এই যেগুলো এভাবে থাকবে, এভাবে ভেঙে থাকবে বেল দিয়ে, খুবই সুন্দর পর্দাগুলো।
হুম হুম আচ্ছা।
এই দেখেন বেলভেটের মধ্যে চিকচিক করবে, এটা হচ্ছে অনলি 1200 টাকা। এগুলোর মধ্যে 4-12টা কালার আছে, আপনারা চাইলেই সাদা আছে, গোলাপি আছে, সব কালার আছে।
হুম যে যেরকম চায় আর কি, তাই না?
হ্যাঁ, যে আমাদের মধ্যে এখানের মধ্যে যারা একটু কম বাজেটের মধ্যে চাচ্ছে, যে আমার একটু কম বাজেটের মধ্যে দরকার পর্দা, তারা এগুলো নিতে পারবে। আমার এখানে আছে 200 টাকা থেকে শুরু করে যতগুলো চান, হ্যাঁ দেওয়া যাবে, ঠিক আছে।
হুম
150 টাকা আছে এই পর্দাটা অনলি মাত্র 150 টাকা, ঠিক আছে।
আচ্ছা, 150 টাকায়।
এই যে 150 টাকা, হ্যাঁ 150, এই একটা আছে 150 টাকা, ঠিক আছে।
আচ্ছা।
এই যে আর এরপরে আছে এগুলো আছে 200 টাকা, ঠিক আছে।
হুম
এগুলো আছে 200 টাকা, ঠিক আছে? এই যে এটা আছে 200 টাকার মধ্যে, এটাও 200 টাকা।
আচ্ছা,
এগুলো হিউজ পরিমাণ আছে 200 টাকার মধ্যে। দেখেন ভাই কতগুলো পর্দা আছে।
এই এর থেকে এ পর্যন্ত যা আছে, ঠিক আছে, এগুলো কেমন দামের মধ্যে, মানে কত থেকে কত
আচ্ছা জি, যে খুবই সুন্দর, মাত্র অনলি 200 থেকে 210 টাকা 20 টাকা এরকম সব এগুলো আছে যেগুলো।
এর ভিতরে এগুলো হবে? আচ্ছা, তাহলে মোটামুটি আমরা দেখাইছি, ভিডিও বড় হলে অনেকে দেখতে চায় না।
জি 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 জি
বিশাল একটা প্রতিষ্ঠান, ইনশাল্লাহ ভাইয়ের সাথে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন যারা কুরিয়ারে নিতে চান, যে ভাই আমি তো আসতে পারছি না, ভিডিও কলে দেখছি, নিজের বাসা বাড়ির জন্য অনেক প্রবাসী ভাইয়েরা হ্যাঁ নিজে পছন্দ করে দেয়, সেক্ষেত্রে আপনার কুরিয়ারে দিলে কয়দিনের মধ্যে মালটা পাবে?
জি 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 বা 2 দিনের মধ্যে পাওয়া যাবে ইনশাল্লাহ, 2 দিনের মধ্যে মাল চলে যাবে ইনশাল্লাহ বাসায়।
আজকে অর্ডার করলে আগামী 2 দিনের মধ্যে মাল চলে যাবে।
আর দুই দিনের মধ্যে পাওয়া যাবে ইনশাল্লাহ, ঠিক আছে?
আচ্ছা, যখনই দেখেন ভিডিওটি শেয়ার করে রাখবেন, ঠিক আছে, প্রয়োজন হলে বাইকে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন।
না যোগাযোগ করবেন। জি জি জি, আল্লাহ হাফিজ।
আজকের মতো এখানে বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।